আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মাওলানা Sifatullah, D U M S Barishal. আমি আজকের আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, অনুগ্রহ করে আমাকে ভালোবেসে, আমার চ্যানেলটিকে ভালোবেসে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই চা খাই। যদি এমন হয়, এমন কিছু উপাদান দিয়ে চাটি তৈরি করা হয়েছে যেটি আপনারা যদি সেবন করেন, আপনাদের শরীরের যতগুলো রোগ আছে ইনশাআল্লাহ সবগুলো রোগ দূর হয়ে যাবে। যদি এরকমের কোনো চা আবিষ্কৃত হয় তাহলে আপনাদের কাছে বিষয়টি কেমন লাগবে? এই চা এর ভিতরে চল্লিশটি আইটেম রয়েছে, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো প্রকার এখানে কেমিক্যাল ব্যবহার করা হয়নি। সেখান থেকে আমি কয়েকটি উপাদানের নাম আপনাদের সম্মুখে পড়ে আমি শোনাবো। এক নম্বরে এর ভিতরে আছে পুদিনা পাতা। এই চাটা আপনারা যে দেখতেছেন, এই চাটা কমপক্ষে তেইশ থেকে পঁচিশটা রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্মূল করবে। যদি কোনো ব্যক্তি এই চাটা প্রতিদিন নিয়মিত দুইবার সেবন করে, তার সমস্ত শরীরে অন্য কোনো রোগ থাকবে না। আমি যে কথায় আসছিলাম সেটা হচ্ছে এই চাটা আমি কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। দুই নম্বরে এটার ভিতর রয়েছে রোজেলা, রোজেলা। তিন নম্বরে এটার ভিতরে রয়েছে তুলসী পাতা, এটার ভিতরে রয়েছে চার নম্বরে গোলমরিচ রয়েছে, পাঁচ নম্বরে এটার ভিতরে লবঙ্গ রয়েছে, ছয় নম্বরে এটার ভিতরে এলাচ রয়েছে, সাত নম্বরে এটার ভিতরে দারচিনি আছে, আট নম্বরে এটার ভিতরে মেথি আছে, নয় নম্বরে এটার ভিতরে গোলাপ ফুলের পাপড়ি আছে শুকানো, দশ নম্বরে এটার ভিতরে কাঁচা হলুদ শুকিয়ে দেওয়া আছে। এখানে আমি দশটা উপাদানের নাম আপনাদেরকে বললাম। বন্ধুরা, প্লিজ দয়া করে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা খুবই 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 কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এখানে যে চল্লিশটা আইটেম দিয়ে চা পাতাটা বানানো হয়েছে, এটা একটি সম্পূর্ণ হোমমেড রেমেডি। এটা যে কোনো কেউ সেবন করতে পারবে, যে কোনো কেউ এটা নিতে পারবে। শুরু থেকে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই এটা ব্যবহার করতে পারবে। এবার আমি আসি এই চা পাতাটা দিয়ে আমাদের কি কি রোগ সারবে, কি কি রোগের কাজ করবে, আসুন আমরা জেনে নিই। আপনার শরীরে যদি গ্যাস্ট্রিক থেকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি যদি এই চা পাতা ইউজ করেন তাহলে আপনার শরীরে গ্যাস্ট্রিক থাকবে না। ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি যদি এই চাটা সেবন করেন আপনার শরীরে ডায়াবেটিস থাকবে না। আপনার শরীরের রক্তের ভিতরে যদি কোনো সমস্যা থাকে, রক্ত যদি পরিষ্কার না থাকে, এবার শরীরের রক্ত পরিষ্কার হয়ে যাবে। চার নম্বর, আপনার শরীরে যদি অ্যালার্জি থেকে থাকে আর আপনি যদি নিয়মিত এই চাটি ব্যবহার করেন আপনার শরীরের অ্যালার্জি দূর হয়ে যাবে। পাঁচ নম্বর, আপনার যদি মাথা ব্যথা থাকে এই চাটি যদি আপনি সেবন করেন আট ঘন্টার মধ্যে আপনার মাথা ব্যথা হবে না।
আপনার কফ, কাশি, সর্দি এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সাত নম্বর, আপনার যদি অ্যাজমা এর সমস্যা থাকে, অ্যাজমা দূর হয়ে যাবে। নারী এবং পুরুষ উভয়ের অক্ষমতা দূর করবে। যারা যৌন জীবনে হতাশায় ভুগছেন তারা যদি প্রতিনিয়ত এই চাটা দুইবার বা তিনবার ইউজ করেন, আপনাদের যৌন সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।
যদি কোনো ব্যক্তির হার্টের সমস্যা থাকে, এটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো ব্যক্তির হার্টের সমস্যা থেকে থাকে
আর সে যদি এই চাটা তিনবার চারবার ইউজ করে দৈনিক, তার হার্টের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। যদি কোনো রোগীর হাই প্রেশারের সমস্যা থাকে আর সে যদি এটা এই চা পাতা ব্যবহার করে তাহলে তার হাই প্রেশার থাকবে না। এগারো নম্বর, যদি কোনো ব্যক্তির মস্তিষ্ক গরম থাকে আর সে যদি এই চা পাতা ইউজ করে তার মস্তিষ্ক ঠান্ডা হয়ে যাবে। বারো নম্বর, যদি কোনো ব্যক্তির মানসিক অস্থিরতা থাকে তাহলে তার মানসিক অস্থিরতা দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জেনে নেই মানুষের শরীরের চারটি প্রধান অঙ্গ থাকে, হার্ট, কিডনি, লিভার এবং ব্রেন। এই চারটা জিনিস মানুষের শরীরের প্রধান অংশ, এর শক্তি বাড়ায়। চোদ্দ নম্বর, যদি কোনো ব্যক্তির গলায় ব্যথা থাকে অথবা টনসিল জাতীয় কোনো সমস্যা থাকে, টনসিলে কোনো ব্যথা থাকে, চাটা সেবন করলে ইনশাআল্লাহ টনসিল দূর হবে ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট খাঁটি অর্গানিক। বন্ধুরা, আমি যে কথা বলছিলাম, যদি কোনো ব্যক্তির নাকের পলিসের সমস্যা থাকে, নাকের ভিতরে গোস্ত বৃদ্ধি হয়ে যায়, নাকের ভিতরে ছিদ্র আটকে যায়, আর সে যদি এই চাটি প্রতিদিন দুই তিনবার ইউজ করে তাহলে ইনশাআল্লাহ দুই তিন মাসের ভিতরে তার নাকের পলিপাসের সমস্যা দূর হয়ে যাবে, নাক বন্ধ হওয়া দূর হয়ে যাবে। আমার মা ও বোনদের যদি সাদা স্রাবের সমস্যা থাকে তাহলে এই চাটি যদি দুইবার ইউজ করে তাহলে সাদা স্রাব বন্ধ হবে ইনশাআল্লাহ। যদি কোনো মা এবং বোনের মাসিকের সমস্যা থাকে, মাসিক অনিয়মিত হয়, মাসিকের সময় তলপেট ব্যথা করে, তাহলে এই চাটা সেবন করলে তাহার মাসিকের সমস্যা সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি ব্যথাযুক্ত মাসিক হয়, অর্থাৎ মাসিক হওয়ার সময় তার ব্যথা করে, সে যদি এই চাটা ইউজ করে তাহলে তার
ব্যথাযুক্ত মাসিক দূর হয়ে যাবে। মা ও বোনদের চাকা চাকা মাসিক হয়, সেক্ষেত্রে সে যদি এই চাটা ইউজ করে তাহলে চাকাযুক্ত মাসিক বন্ধ হবে ইনশাআল্লাহ। যদি কোনো মা ও বোনদের কালো বর্ণের মাসিক হয় তাহলে সেটা দূর হবে ইনশাআল্লাহ। যদি কোনো মা এবং বোনদের গর্ভধারণে অক্ষমতা থাকে, অর্থাৎ বন্ধ্যত্ব রোগ থাকে, এই চাটা সেবন করে নিয়মিত, তাহলে তার এই বন্ধ্যত্ব রোগ থেকে বা বাচ্চা গর্ভধারণে অক্ষমতা থেকে তাকে দূর করবে ইনশাআল্লাহ। তেইশ নম্বর, এটা সেবন করলে আট ঘন্টার মধ্যে আপনার স্বাভাবিক দুর্বলতা সেরে যাবে।
এই চাটা এমন একটি জাদুকরী রেমেডি যা আপনি সেবন করলে এক থেকে তেইশটা রোগ সেরে যাবে ইনশাআল্লাহ। এটা আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতেছি। এই চাটা সেবন করে অনেক উপকারিতা পেয়েছে এবং যারা এই চাটি প্রতিনিয়ত খাচ্ছে, আপনারা এই চাটি নিয়ে নিজে ব্যবহার করুন, আপনার বৃদ্ধ পিতামাতাকে ব্যবহার করান, হবেন অনেক উপকৃত হবেন, যা বাসায় প্রকাশ করার মতো না। এমন কিছু উপকার এই চাটির ভিতরে রয়েছে যা আপনি সেবন করলে অবশ্যই আপনি এটা অনুধাবন করতে পারবেন। বন্ধুরা, আমি যে কথা বলছিলাম, এটা এমন একটি জাদুকরী রেমেডি, এমন একটি চা, এমন একটি অর্গানিক ফুড, এমন একটি ন্যাচারাল খাদ্য যেটা আপনি সেবন করলে আপনি উপকৃত হবেন, পরিবার সেবন করলে তারা উপকৃত হবে, আপনার বৃদ্ধ বাবা মা থাকলে তারা উপকৃত হবে। অনেকগুলো রোগের নাম বলেছি, ইনশাআল্লাহ এটা আপনি গ্যারান্টি গ্যারান্টি আপনি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি এটা নিয়ে সেবন করে দেখতে পারেন। আশা করি আপনি এটি সর্বোচ্চ পনেরো দিন সেবন করলে এটার উপকারিতা আপনি অনুধাবন করতে পারবেন। পনেরো দিনের ভিতরে এর ফলাফল ইনশাআল্লাহ অবশ্যই পাবেন। আপনি যত দুর্বলই হন না কেন, যত রকম রোগের অধিকারী হন না কেন, যত রকম রোগ আপনার শরীরে থাকুক না কেন, আপনি শুধুমাত্র এই চাটা যদি সঠিকভাবে প্রতিদিন দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনার শরীরে অন্য কোনো রোগ থাকবে না, অন্য কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না, আপনার যৌন সমস্যার জন্য হতাশা হওয়ার কোনো কোনো কারণ থাকবে না। আপনি এই চাটি সেবন করুন, এই চাটি সেবন করুন। বিভিন্ন রকমের বিভিন্ন রোগের সমস্যা হলো এই জাদুকরী এই চাটি, এই জাদুকরী চা, এটা সম্পূর্ণ অর্গানিক, আপনি হান্ড্রেড পার্সেন্ট খেতে পারেন, অবশ্যই আপনি এটা উপকৃত হবেন, এটা আমি নিশ্চিত আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই চাটি যদি আপনি নিয়মিত দুই থেকে তিনবার সেবন করেন, ইনশাআল্লাহ আপনি পনেরো দিনের ভিতরে আপনি এর রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আসুন আমরা ন্যাচারাল পণ্যকে ভালোবাসি, পণ্য সেবন করি, আমরা সুস্থ থাকি, আমরা সকলে ভালো থাকি। এটা যদি আপনি খেয়ে উপকৃত হন, এক ফাইল খাইলে আপনি উপকৃত হলে আপনি দ্বিতীয়বার আবার নেবেন, আপনি নিজে খাবেন, আপনার পরিবারকে খাওয়াবেন, আপনার আত্মীয় স্বজনকে এই রেমেডি, এই চাটা খাওয়াবেন, ইনশাল্লাহ আশা করি সকলেই উপকৃত হবে। আমি যে তেইশটি রোগের নাম বলেছি, এই তেইশটি রোগের উপকারিতা হলো এই একমাত্র ন্যাচারাল চল্লিশটি উপাদান দিয়ে তৈরি এই ন্যাচারাল অর্গানিক টি। আসুন আমরা সকলেই তো চা খাই, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে এই ন্যাচারাল হোমমেড রেমেডি নিয়ে সেবন করে দেখতে পারেন। যদি আপনি একবার সেবন করেন আর যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি আমার কাছ থেকে নেবেন। চল্লিশটি উপাদানের যে চাটা, এটা ইনশাল্লাহ পাবেন। এটার নাম দিয়েছি ন্যাচারাল হোমমেড রেমেডি।